হেই, কি অবস্থা সবার? আমি টুটুল আছি সাথে and you're watching Learn with Tutul. আজকে এই ভিডিওতে আমি দেখব যে বাংলাদেশের যে কোনো পাবলিক পরীক্ষার রেজাল্ট আপনি কিভাবে খুব ইজিয়েস্ট ওয়েতে দেখতে পারেন। বাংলাদেশের পাবলিক পরীক্ষার রেজাল্ট দেখার তিনটা উপায় আছে। এক, সবথেকে ইজিয়েস্ট ওয়ে যেটা হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে দেখা, ফ্রিতে দেখতে পাবো আমরা। তবে এইটার ক্ষেত্রে হয় কি, শুধুমাত্র আমরা আমাদের ওভারঅল রেজাল্টটা দেখতে পাবো, কিন্তু এটার যে মার্কশিট, অর্থাৎ কোন সাবজেক্টে কত মার্ক পাইছি এটা কিন্তু দেখা যায় না। দুই নাম্বার হচ্ছে আমরা মার্কশিট সহ রেজাল্ট দেখব এবং তিন নম্বরে আমরা টাকা দিয়ে দেখব, অর্থাৎ SMS এর মাধ্যমে, সিম কার্ডের মাধ্যমে আমরা SMS দেখার ট্রাই করব। তো চলুন শুরু করা যাক। সবার শুরুতে আমরা ইজিয়েস্ট ওয়ে যেটা দেখব সেটা হচ্ছে গুগলে আসতে হবে। এসে আমাদের যেই পাবলিক এক্সামের রেজাল্ট দেখতে চাই, হইতে পারে সেটা জেএসসি, এসএসসি, এইচএসসি, পিএসসি, যেটাই হোক না কেন, আমরা এখানে জাস্ট সিম্পলি লিখে দিব যে এইচএসসি রেজাল্ট, কত সালের রেজাল্ট দেখবো আমরা সেটা লিখে দেবো। সেই HSC result 2025 লিখে দিলে সবার শুরুতে আমাদের যেই ওয়েবসাইটের লিঙ্কটা আসবে, এই ওয়েবসাইটের ডোমেনটা আপনি দেখেন www.educationboardresults.government.bd, এবং নিচে আমাদের এইটার টাইটেল কি দেওয়া আছে, এডুকেশন বোর্ড রেজাল্ট। সো এই ওয়েবসাইটটা অবশ্যই অবশ্যই ডোমেনটা দেখে নেবেন, এই ওয়েবসাইটটা ওপেন করবেন, তাহলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে গিয়ে সবার শুরুতে এক্সামিনেশন আমাদের সিলেক্ট করতে বলতেছে, অর্থাৎ কোন এক্সামের রেজাল্ট আপনি দেখতে চান। যদি আমরা এখানে ক্লিক দিই তাহলে এসএসসি, জেএসসি, এসএসসি, দাখিল, তারপরে ভোকেশনাল আলিম, ভোকেশনাল বিএম, অনেক কিছু কিন্তু রেজাল্ট আমরা দেখতে পাবো। তো আমরা যেহেতু এইচএসসি আর আলিম, এই জন্য আমরা এইচএসসি আলিমের রেজাল্টটা দেখতে যাচ্ছি। কত সালে আমি পরীক্ষা দিছি? 2025 সালে পরীক্ষা দিছি। সো আপনি যদি আজকে রেজাল্টটা দেখতে চান তাহলে অবশ্যই আপনার যেই সালে পরীক্ষা দিয়েছেন সেটা দিতে হবে। আমি চাচ্ছি যে আমার রেজাল্টটা দেখতে, সো আমি 2019 সালে পরীক্ষা দিয়েছি, 2019 দিয়ে দিলাম। কোন বোর্ড থেকে পরীক্ষা দিছি? আমার বোর্ড হচ্ছে রাজশাহী ছিল, আপনার বোর্ডটা এখানে দিয়ে দিবেন। দেন আমার রোল দিতে হবে। সো আমার এইচএসসি রোলটা দিলাম এবং আমার এইচএসসি রেজিস্ট্রেশনটা দিলাম। দেওয়ার পর আমাদের এখানে একটা ক্যাপচা রয়েছে, অর্থাৎ যোগফল দিতে হবে 6 আর 1 7। আপনাদের ক্ষেত্রে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট আসতে পারে। সো এটা যোগফলটা এখানে দিয়ে সাবমিট বাটনে যদি ক্লিক দিই তাহলে সাথে সাথে কিন্তু আমাদের রেজাল্টটা চলে আসছে। এখানে দেখেন আমার ওভারঅল রেজাল্টটা আসছে, শুধুমাত্র গ্রেডগুলো আসছে, বাট আমার কিন্তু মার্কশিটটা আসে নাই। তো মার্কশিটটা দেখতে হলে কি করতে হবে, সেই প্রসেসটা আমরা এখন দেখাবো। সো এটার জন্য আমরা আরও একটা ওয়েবসাইট ইউজ করব। সেই ওয়েবসাইটটার নাম হচ্ছে, আমরা আবার গুগলে গিয়ে লিখবো যে হচ্ছে HSC result 2025, অর্থাৎ আপনি যেই এক্সামের রেজাল্ট দেখতে চান সেই এক্সামের নাম লিখে আমি যদি সার্চ দিই তাহলে আমাদের আর ওই আগের ওয়েবসাইটটায় যাওয়ার প্রয়োজন নাই, কারণ ওটাতে শুধু ওভারঅল রেজাল্ট দেখায়। আমরা যেটা খুঁজবো সেটা হচ্ছে eboardresult.com কোথায় আছে। এই যে আমরা একটু নিচে নামলে কিন্তু দেখতে পাচ্ছি, যেটা টাইটেলে অবশ্যই অবশ্যই লেখা থাকবে web based result publication system. So এইটার ডোমেনটা কিন্তু অবশ্যই দেখতে হবে eboardresults.com। তো এই জায়গায় যদি আমি যাই যাওয়ার পর একইভাবে আমাদের সবার শুরুতে বোর্ডের নাম দিতে হবে। সো আমি যেই বোর্ড থেকে রেজাল্টটা দেখতে চাচ্ছি, আমি রাজশাহী বোর্ডের স্টুডেন্ট। সো বোর্ড সিলেক্ট করার পর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এক্সাম সিলেক্ট করতে হবে। কোন এক্সামের রেজাল্ট দেখতে চাই, এসএসসি, এইচএসসি, জেএসসি সব কিছু আমরা দেখতে পাবো। সো আমি এইচএসসি সিলেক্ট করলাম। এরপরে আমার হচ্ছে কত সালে আমি পরীক্ষা দিচ্ছি। সো আমি যেহেতু আমারটা বের করতেছি, সো আমি 2019 সালে পরীক্ষা দিচ্ছি। আপনি আপনারটা দিয়ে ট্রাই করবেন। আপনি যদি 2025-এ দিয়ে থাকেন তাহলে 25 সিলেক্ট করবেন, আর যেই সালে আপনি দিয়েছেন সেটা সিলেক্ট করলাম। তো এরপরে আমাদের হচ্ছে রেজাল্ট টাইপটা দিতে হবে। সো এখান থেকে আমি সিলেক্টে ক্লিক দিয়ে ইন্ডিভিজুয়াল প্রথমটা সিলেক্ট করে দিব, অর্থাৎ আমি একজনের রেজাল্ট দেখতে যাচ্ছি। তো এখানে আমার রোল নাম্বারটা দিতে হবে। সো আমার রোল নাম্বারটা দিয়ে দিই এবং নিচে আমার রেজিস্ট্রেশন নাম্বার এবং এখানে ক্যাপচাটা পূরণ করতে হবে, যেটা এই সাইডে যেই হচ্ছে কোডটা আসছে 4 সংখ্যার। সো এই 4 সংখ্যার কোডটা আমি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর যদি ভিউ রেজাল্টে ক্লিক দিই তাহলে কিন্তু এখানে আমি রেজাল্টটা দেখতে পাচ্ছি এবং এই রেজাল্টটা আমার গ্রেড শুধু দেখাচ্ছে, কিন্তু এখানে মার্ক দেখানোর কথা। কেন এই জিনিসটা হচ্ছে? কারণ আমি অনেক আগে এক্সাম দিছি, এই কারণে আমার শুধু গ্রেড দেখাচ্ছে। বাট আপনি রিসেন্টলি এক্সাম দিলে আপনি হচ্ছে যদি দুপুরের দিকে দেখেন সেক্ষেত্রে এরকম দেখাবে, শুধু গ্রেড দেখাতে পারে। বাট আপনি যখন বিকালের দিকে সন্ধ্যার দিকে ট্রাই করবেন এই ওয়েবসাইটে এসে, তখন কিন্তু অবশ্যই অবশ্যই আপনার মার্কশিট সহ দেখাবে, অর্থাৎ আপনার মার্ক সহ দেখাবে। এবং এই ওয়েবসাইটের আরও একটা বিশেষত্ব হচ্ছে আমি এই মার্কশিটটা প্রিন্টও করতে পারবো। নিচের দিকে প্রিন্ট যে লেখাটা আছে এখানে যদি ক্লিক দিই তাহলে কিন্তু প্রিন্টারের অপশনটা চলে আসে, এখান থেকে আমি প্রিন্ট করে নিতে পারবো। সো এই হচ্ছে বিষয়। পাশাপাশি আরও একটা ওয়ে আছে, সেটা হচ্ছে মোবাইলে SMS এর মাধ্যমে। চলুন সেটা দেখা যাক। SMS এর মাধ্যমে পাবলিক এক্সামের রেজাল্ট দেখার ক্ষেত্রে অবশ্যই আমার যেই নাম্বার থেকে আমি SMSটা পাঠাবো সেই নাম্বারে আমার টাকা থাকতে হবে। 2.5 টাকার উপরে কাটবে, চার্জ করবে। সো আমরা এখন দেখা যাক যে এসএসসি পরীক্ষার ক্ষেত্রে কিভাবে SMS এর ফরম্যাটটা হবে। তো SMS এর ওভারঅল ফরম্যাটটা হচ্ছে সবার শুরুতে এক্সামের শর্ট কোড, এরপরে হচ্ছে বোর্ডের শর্ট কোড, তারপরে রোল নাম্বার এবং কত সালে আমি পরীক্ষা দিছি, এবং সেটা সেন্ড করতে হবে হচ্ছে 16222 নাম্বারে। তো আমরা সাধারণ শিক্ষা বোর্ডের জন্য এসএসসির ফরম্যাটটা হচ্ছে এরকম, এসএসসি, তারপরে ঢাকা বোর্ডের জন্য DHA। আমি সবগুলো বোর্ডের শর্ট কোড দিয়ে দিব, রোল নাম্বার এবং কত সালে পরীক্ষা দিচ্ছি এবং যে নাম্বারটায় আমার SMSটা সেন্ড করতে হবে 16222। যদি Madrasa শিক্ষা বোর্ডের জন্য হয় তাহলে দাখিল MAD, বোর্ডের নাম হচ্ছে MAD, roll number, তারপরে কত সাল। কারিগরির ক্ষেত্রে এসএসসি মানে এক্সাম কোনটা, দেন হচ্ছে Technical Board এর জন্য TEC, roll number, কত সালে পরীক্ষা দিচ্ছি এবং 16222 নাম্বারে সেন্ড করতে হবে। একইভাবে আমরা যদি সেটা এইচএসসির জন্য দেখতে চাই তাহলে এই যে ইন্টারের জন্য আমাদের কি করতে হবে, সেম ফরম্যাট, জাস্ট এইচএসসি হচ্ছে, তারপরে আমার বোর্ডের নাম, রোল এবং কত সালে পরীক্ষা দিছি, যেটা পাঠাতে হচ্ছে 16222। Madrasa বোর্ডের জন্য আলিম, MAD, আর কারিগরির জন্য হবে হচ্ছে এইচএসসি, TEC, technical.
এবং এই শর্টকোডগুলো আমরা কোথায় পাবো? শর্টকোডগুলো কিন্তু এই জায়গায় পাবো। আপনি ভিডিওটা পজ করে কিন্তু এখানে দেখে নিতে পারেন। ঢাকা বোর্ড থেকে শুরু করে একদম আমাদের Madrasa বোর্ড পর্যন্ত এখানে দেওয়া আছে, সব কিছু আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এখন সরাসরি আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই, দেখা যাক যে কীভাবে SMS পাঠাইতে হয়।
সো সবার শুরুতে আমরা মোবাইলে মেসেজ অপশনে যাব। এরপর নতুন SMS দেওয়ার জন্য আমরা প্লাস আইকনে ক্লিক দিব। সবার শুরুতে আমাদের যেই নাম্বারে SMS পাঠাতে চাই সেই নাম্বারটা দিতে হবে। সো 16222 নাম্বার আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে যদি আমরা ওকে বাটনে ক্লিক করি অথবা এই নাম্বারের উপর ক্লিক দিই, তাহলে কিন্তু আমাদের এখানে SMS দেওয়ার অপশন চলে আসবে। নিচের দিকে সেন্ড SMS এর অপশন আছে, এখানে SMS লেখার অপশন। এখানে গিয়ে আমার যেই SMS এর ফরম্যাটটা অর্থাৎ রেজাল্টের ফরম্যাটটা এখানে দিতে হবে। আমি যেহেতু HSC result দেখতে যাচ্ছি, সো আমাকে সবার শুরুতে এক্সামের নাম, একটা স্পেস দিয়ে কোন বোর্ড, আমি রাজশাহী বোর্ড থেকে দেখব, সো রাজশাহী বোর্ড, আমার রোল নাম্বার এবং স্পেস দিয়ে কত সালে আমি পরীক্ষা দিয়েছি সেই সালটা দিয়ে আমার এখানে যেই সিম থেকে আমি SMS দিতে চাই, সো আমার সিম 2-তে টাকা আছে, আমি সিম 2টা সিলেক্ট করে দিয়ে এখন যদি ক্লিক দিই তাহলে কিন্তু কয়েক মিনিটের মধ্যে আমার রেজাল্টটা পেয়ে যাব।
সো এই ছিল আমাদের আজকের ভিডিওতে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।